নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি এন্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ বেগুনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন। এই বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, বেগুনগুলো বেশ এইরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে আমি এখানে একটা আলুও বেশ এরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। টমেটো কেটে দানাগুলো আমি ফেলে দিয়েছি আর ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলার জন্য নিয়েছি পরিমাণ মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরে। এগুলো একসঙ্গে শিলপাটায় বেটে নেব। আমি এখানে যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি তাই পেঁয়াজ রসুন দিইনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেব আলু। সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। আর ওই একই তেলে বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব।
দেখুন, বেগুনগুলো খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর সাথেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে দিয়ে দেব টমেটো। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। টমেটো অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। বাটি ধুয়ে সামান্য জলও অ্যাড করে দেব। আর সাথে দিয়ে দেব এক ছোট চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা আলু। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দেড় দু মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মশলার সাথে আলু দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন, আলুগুলো এখন আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এড করে দেব ভেজে রাখা বেগুন। বেগুন যেহেতু একদম নরম সবজি, তাই আমি বেগুন পরে ব্যবহার করেছি।
দিয়ে পর বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রান্না করে নেব, যাতে আলু বেগুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই রান্নাতে কোনো রকম জলের ব্যবহার হবে না, তাই ফ্লেমটা লো রেখেই ধৈর্য সহকারে রান্নাটা করে নিতে হবে।
বন্ধুরা, বেগুন আলুর এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন, খেতে ভীষণ ভালো হয়। আর এই সময় কিন্তু আপনারা অবশ্যই একবার লবণটা চেক করে নেবেন। আমার এখানে লবণ একদম ঠিকঠাক আছে, তার জন্যই আর লবণের ব্যবহার করলাম না। শুধু স্বাদটা ব্যালেন্স করার জন্য এড করে দেব সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে বেশ ভালো লাগবে। তবে যদি আপনারা না পছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিয়ে দিতে পারেন। আর এই যে দেখুন, বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন আলু আর বেগুন দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এরপর নামিয়ে নেব। নামানোর আগে এড করে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর নামিয়ে নেব।
আর এই যে দেখুন, বেগুন আলুর নিরামিষ রেসিপি আমার পুরোপুরি তৈরি। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে।